আসসালামু আলাইকুম। অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন এবং অনেকে কিন্তু কমেন্ট করেন আমরা কি ড্রোন দিয়ে এই গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে ভিডিওগুলো করে থাকি, এই ড্রোনগুলোর কত টাকা দাম হতে পারে এবং কোথায় পাওয়া যাবে। আজকে কিন্তু আমরা ডিজেআই কোম্পানির ডিজেআই ফ্লিপ ড্রোনটি দিয়ে কিন্তু একটি গ্রাম বাংলার প্রকৃতি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, ডিজেআই ফ্লিপ দিয়ে কত সুন্দরভাবে একটি ভিডিও হচ্ছে। আপনারা যারা নতুন ইউজার ড্রোন কিনতে চাচ্ছেন, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা অনেকে কিন্তু চিন্তা করতেছেন অনেক দামি যদি ড্রোন কিনি তাহলে সেটার ভিডিও মনে হয় অনেক ভালো হবে। আপনি যত কম বাজেটে কি যত হাই বাজেটে ড্রোন নেন না কেন, তো আপনি যদি এডিটিং যদি ভালো না করতে পারেন তাহলে কিন্তু এই ভিডিওটি কিন্তু ভালো হবে না। তো এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। তো এই ডিজেআই ফ্লিপ কিন্তু এখন বর্তমান প্রাইস কিন্তু চলতেছে 90,000 টাকা। তার সাথে একটা মেমোরি মনে হয় 2000 টাকা লাগবে আপনি যদি 64 জিবি একটা মেমোরি নেন। তারপরে এখানে কিন্তু ডিজেআই একটা ব্যাগ দিতেছে, তারপরে তিনটা ব্যাটারি এবং একটা আরসি রিমোট দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ড্রোনটা কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটা কিন্তু আমরা কিন্তু নিয়েছিলাম যমুনা ফিউচার পার্ক থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা চার্জার গাইড দিচ্ছি আপনাদেরকে এবং একটি ব্যাগ এবং পপুলার গাইড সবকিছু কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো ডিজেআই ফ্লিপ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।